কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। তাই বিয়ে নামক অনুষ্ঠানে বিবাহের তারিখ নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা জানতে চলেছি ২০২৪ সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই তিন মাসের শুভ বিবাহের শুভ দিনগুলো। আসুন তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো করে লক্ষ্য করুন, ২০২৪ সালে অক্টোবর মাসে কোনো হিন্দু বিবাহের তারিখ উপলব্ধি নেই। এরপরে দেখুন ২০২৪ সালে নভেম্বর মাসের হিন্দু বিবাহের শুভ তারিখগুলো। ১২ই নভেম্বর ২০২৪ মঙ্গলবার, ১৬ই নভেম্বর ২০২৪ শনিবার, ১৭ই নভেম্বর ২০২৪ রবিবার, ১৮ই নভেম্বর ২০২৪ সোমবার, ২৪শে নভেম্বর ২০২৪ রবিবার, ২৫শে নভেম্বর ২০২৪ সোমবার, ২৭শে নভেম্বর ২০২৪ বুধবার। এবার জানব ২০২৪ সালে ডিসেম্বর মাসের হিন্দু বিবাহের তারিখ। ২০২৪ সালের ২ই ডিসেম্বর সোমবার, ৪ই ডিসেম্বর ২০২৪ বুধবার, ৫ই ডিসেম্বর ২০২৪ বৃহস্পতিবার, ৯ই ডিসেম্বর ২০২৪ সোমবার, ১০ই ডিসেম্বর ২০২৪ মঙ্গলবার, ১১ই ডিসেম্বর ২০২৪ বুধবার, ১৪ই ডিসেম্বর ২০২৪ শনিবার। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।